আলাইকুম ওরহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব সেই মহামানব সাহাবীর জীবন নিয়ে যার প্রতিটি পদচিহ্ন আমাদের জন্য অনুপ্রেরণার উৎস। তিনি আর কেউ নন, ইসলামের প্রথম খলিফা, সত্যবাদী, বিশ্বস্ত হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার প্রকৃত নাম ছিল আবদুল্লাহ। তিনি কুরাইশ বংশের অন্তর্ভুক্ত এবং ছিলেন একজন সম্মানিত ধনী ব্যবসায়ী। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে তার বয়স ছিল তিন বছর কম। অনেকের মতে পুরুষদের মধ্যে তিনি প্রথম ইসলাম গ্রহণকারী। রসুলুল্লাহর মেরাজের ঘটনা যখন অনেকে বিশ্বাস করতে দ্বিধা করলেন, তখন একমাত্র আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্দ্বিধায় বললেন, যদি রসুলুল্লাহ বলেন তবে তা অবশ্যই সত্য। এই অবিচল বিশ্বাসের কারণেই তিনি পেয়েছিলেন মহান উপাধি আস-সিদ্দিক, সত্যবাদী, বিশ্বাসযোগ্য। রাসূলুল্লাহ যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন, তার সঙ্গে সঙ্গী ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ তাআলা কোরআনের সূরা তাওবা আয়াত চল্লিশে বলেন, তার সঙ্গী যখন বলছিলেন, ভয় করো না, নিশ্চয় আল্লাহ আমাদের সঙ্গে আছেন। এই এক আয়াতেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা চিরকালীন হয়ে যায়।
তিনি ছিলেন নম্র প্রকৃতির লোক। কুরআন পাঠের সময় তাহার অশ্রু নির্গত হইত। তাহার কন্যা বলিয়াছেন, হিজরতের সময় রাসূলুল্লাহর সঙ্গে যেতে পারবেন শুনিয়া তিনি আনন্দে ক্রন্দন করেন। তিনি ছিলেন সরল ও চিন্তাশীল। রাসূলুল্লাহর শিক্ষার বিশুদ্ধ নৈতিক উপদেশসমূহ তাহার মনে তীব্র অনুভূতি জাগায়। বহু ক্রীতদাস খরিদ করিয়া মুক্তিদান ও অন্যান্য অনুরূপ কার্য দ্বারা তিনি তার প্রমাণ দেন। ইসলামের খাতিরে কোনো আত্মত্যাগই তাহার নিকট খুব বড় বলিয়া মনে হইত না। এর ফল এই দাঁড়ায় যে তাহার চল্লিশ হাজার দিরহাম মূল্যের সম্পত্তির মধ্যে তিনি মদিনায় মাত্র পাঁচ হাজার দিরহাম লইয়া যাইতে সমর্থ হন। ভীষণতম বিপদের মধ্যেও তিনি বিশ্বস্ততার সহিত তাহার বন্ধু ও শিক্ষকের পাশে অটল থাকেন। তাহার জীবনের চরম গৌরবের দিন আসে যখন রাসূলুল্লাহ মদিনায় হিজরত করার সময় তাহাকে আস্থাভাজন সাথী হিসাবে মনোনীত করেন। আল্লাহ তাআলা আল কুরআনে দুইজনের মধ্যে দ্বিতীয় সূরা নয় আয়াত চল্লিশে তাহার নাম অমর করিয়া রেখে এই আত্মত্যাগী মহান ভক্তকে পুরস্কৃত করেন। পুত্র আব্দুর রহমান ব্যতীত তাহার পরিবারের অন্যান্য সদস্য মদিনায় হিজরত করেন। আব্দুর রহমান কাফির থাকা অবস্থায় বদরে মুসলমানদের বিরুদ্ধে অংশ নেন। পরিশেষে তিনিও ইসলামে দীক্ষিত হইয়া মদিনায় হিজরত করেন।
হিজরতের পূর্বে ছশো কুড়ি খ্রিস্টাব্দে রাসূলুল্লাহ তাহার কন্যা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কে গ্রহণ করিয়াছিলেন। এই বিবাহের মাধ্যমে উভয়ের বন্ধন আরও দৃঢ় হয়। তাবুক অভিযানে তাহার উপর পতাকা ধারণের ভার অর্পিত হয়। কিন্তু নবম হিজরিতে রাসূলুল্লাহ তাহাকে হাজ পরিচালনা করিতে আমিরুল হাজ হিসাবে মক্কায় প্রেরণ করেন। হাদিসের বর্ণনানুযায়ী এই উপলক্ষে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফিরদের সহিত সম্পর্কচ্ছেদের আয়াত পাঠ করিয়া শোনান। রাসূলুল্লাহ অসুস্থ হইয়া পড়িলে তার পরিবর্তে আবু বকরের উপর মসজিদের নববীর জামাতে ইমামাতের ভার ন্যস্ত হয়। আটই জুন বত্রিশ খ্রিস্টাব্দে রাসূলুল্লাহ ওফাত হইলে উমর ও তাহার বন্ধুগণ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই সম্মানের ভিত্তিতে মুসলিম সমাজের প্রধান রূপে তাহার নাম প্রস্তাব করেন। তিনি কোনরূপেই সমাজে কোনো নতুন ধারণা বা নীতির প্রবর্তন করেন নাই। তিনি রাসূলুল্লাহ চতুষ্পার্শ্বে যে সকল প্রতিভা সমবেত হন তাহাদিকে ঐক্যবদ্ধ রাখতে সমর্থ হন। সরল অথচ দৃঢ় চরিত্র বলে তিনি রাসূলুল্লাহর প্রতিরূপ বলিয়া প্রতিপন্ন হন। সর্বাপেক্ষা কঠিন ও বিপজ্জনক সময় নবীন মুসলিম সমাজকে পরিচালনা করেন।
তাবুক যুদ্ধের সময় মহানবী দান করার আহ্বান জানালেন। উমরেন তার অর্ধেক সম্পদ আনলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আনলেন তার সমস্ত সম্পদ। রসুল জিজ্ঞাসা করলেন, পরিবারের জন্য কি রেখেছ হে আবু বকর? উত্তরে বললেন, তাদের জন্য আল্লাহ ও আল্লাহর রসুল রয়েছেন। উমর তখনই বলেছিলেন, আজকের দিনেও আমি আবু বকরকে ছাড়িয়ে যেতে পারলাম না। রসুলুল্লাহের ইন্তেকালের পর উম্মা যখন দ্বিধায়, তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুই হলেন একমাত্র ব্যক্তি যিনি উম্মাকে ঐক্যবদ্ধ করলেন। তার উপাধি দেয়া হয় খালিফাতুর রাসূলিল্লাহ, অর্থাৎ রাসূলুল্লাহের প্রতিনিধিকারী। তিনি বলেছিলেন, আমি তোমাদের উপর আমিন নিযুক্ত হয়েছি, কিন্তু আমি তোমাদের চেয়ে উত্তম নই। সঠিক পথে চললে আমার সহযোগিতা করো, ভুল করলে আমায় সোজা করে দাও। এই এক বক্তৃতাতেই প্রকাশ পায় তার নেতৃত্ব, নম্রতা ও ন্যায়বোধ। তার জীবনের শেষ অধ্যায়ও ছিল আত্মত্যাগের নিদর্শন। জ্বরে আক্রান্ত হয়ে পনেরো দিন পর তিনি ইন্তেকাল করেন। ইচ্ছামতো প্রিয় রাসূলের পাশে তাকে দাফন করা হয়। হযরত আয়েশা বলেন, আমার পিতা আমার ঘরে ইন্তেকাল করেন এবং সেখানেই কবরস্থ হন। সহিহ বুখারী হাদিস নম্বর এক হাজার তিনশো সাতাশি। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছিলেন রাসূলের ছায়া, ইসলামের ঢাল এবং সত্যিকারের সাথী। প্রিয় ভাই ও বোনেরা, এই ভিডিওতে আমরা সংক্ষেপে জানলাম তার জীবন থেকে কিছু অমূল্য শিক্ষা। ইনশাআল্লাহ সামনে তার জীবনের আরও অধ্যায় নিয়ে আমরা আসব। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।